আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। তো আমার বাংলাদেশে আসা নিয়ে কিছু কথা বলবো। আমি কবে আসবো বাংলাদেশে এবং আমি কোথায় আসবো সেটা নিয়ে আজকে কথা বলবো। আমার এইটা হচ্ছে ফেসবুক পেজ এবং ফেসবুক পেজে কিন্তু মেসেজ করার কোনো অপশন নেই, আমি বন্ধ করে দিয়েছি আমার একটু প্রবলেমের জন্য। তো আমার ফেসবুক আইডিতে যারা আমাকে অনেকদিন ধরে চেনো, আমার ফেসবুক আইডিতে যারা আমার আমার সাথে আছো অনেকদিন ধরে, আমার মেসেঞ্জারে যাদের সাথে আমার কথোপকথন হয়, যেহেতু অনেক ব্যস্ত থাকি ওরকম সবাইকে আনসার করা আমার পসিবল হয় না। তো বলতেছো আপু কবে আসবা দেশে, কবে আসবা দেশে। তো আমি কবে আসবো দেশে এটা নিয়ে আজকে কথা বলবো। তো দেশে আসবো আমি হচ্ছে যে কবে এখনও শিওর না, কারণ আমার দেশে আসা নিয়ে এখন আর তেমন একটা আগের মতো আগ্রহ নেই। কারণ জানোই তো সবাই আমার আম্মু মারা গেছে, আর আম্মু যেহেতু নাই সেহেতু আমার এখন আসার কোনো ইচ্ছাও নাই। যদি আসি ইন ফিউচারে, যদি আসি তাহলে ডাইরেক্টলি আমি আসবো সিলেটে, আমার বড় ফুপির এখানে। কারণ এখন বড় ফুপি ছাড়া আমার কেউই নাই। আর আমার মামা মামি খালারা সবাই মারা গেছে। আমার হচ্ছে যে বাবা মা তো নাই, দাদা দাদি কেউ নাই। তো বড় ফুপির সাথেই আমার হচ্ছে যে খুবই ভালো একটা সম্পর্ক। ছোট থেকেই বড় ফুপি আমাকে কুলে পিঠে করে মানুষ করেছে। বড় ফুপির সাপোর্ট পেয়েছি আমরা বাবা মারা যাওয়ার পরে। এই ফুপি আমাদের উপরে ছায়ার মতোই ছিল। আমার বড় ফুপি আমাদেরকে অনেক আদর করে, অনেক। আমার বাবা মা আমাদের সবাইকে অনেক আদর করে আমার বড় ফুপি যে সিলেট থাকে। তো আমার হচ্ছে এখন অনেকে বলবা যে আপু তুমি তো ময়মনসিংহ বাসা করেছো, তাহলে ওখানে এসে উঠবে না কেন? তো আমি হচ্ছে ওখানে এসে উঠবো না, কারণ বাসা করেছি দেখে যে আমার ওখানে এসে উঠতে হবে এমন কোনো কথা না। ফিউচারে আমি আমার বাসাটা রাখবো না, যেহেতু বিক্রি করে দিব। তো যখন বিক্রি করব তখন হয়তো বা আসতে পারি বাসায়, এর আগে না। আর হচ্ছে যে এখন বলবা যে তোমার ভাই বোন ওখানে আসবে না কেন? তো আমার ভাই বোন বলতে হচ্ছে যে ওরা অনেক ব্যস্ত। আমার বোন আমাকে, আমার বোনও অনেক ব্যস্ত থাকে ওর ফ্যামিলি নিয়ে, স্বাভাবিক। আর আমার বোনের মেয়েটা কিছুদিন আগে ভার্সিটিতে ভর্তি হয়েছে, ওর পড়াশোনার চাপও ওরকম বেড়ে গেছে, ওকে অনেক সময় দিতে হয়, এটা আমি বুঝি। তারপর আমার বোন আমাকে অনেক ফোন দেয়, অনেক সময় দেখা যায় যে টাইমিংয়ে মিলে না, আমি ফোনে আনসার দিতে পারি না। তো আর আমার ভাই সে তো বছরে একবারও ফোন করে না, সে ফোন করে খবর তো নেওয়া দূরের কথা, সে অনেক ব্যস্ত একজন মানুষ। আর আমার বাচ্চাদের হচ্ছে যে বাচ্চারা আমার ফ্যামিলির মধ্যে একমাত্র আমার মা বোন, আমার মা বোন ছাড়া ওরা ছোট থেকেই, মানে আমার বাচ্চারা হওয়ার পর পর থেকেই আমার বোন, বোনের হাজব্যান্ড, আমার মা, এই তিনটা মানুষ আমার বাচ্চাদেরকে এত পরিমাণের আদর, ওরা আমার বাচ্চারা এই তিনটা মানুষ ছাড়া কেউ চিনে না।
এখন যদি বলি যে অনেক সময় আমার ভাইয়ের কথা বলি যে এটা তোমার মামা, বা ওরা বলে এটা এটাকে আমার আপন মামা, মানে আসলে কি আমার ভাই ওদেরকে কোনো কোনো দিন কোনো সময় দেয়নি, বা আমার বাচ্চাদেরকে কাছে ডেকে যে একটু আদর করা বা ওদেরকে সময় দেওয়া, কারণ আমরা অনেক দিন পরে যাই, আছে না যে মামার অনেক টাইম দেয় বাইকনাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়, ওরকম না। তো ছোট থেকেই আমার বোন অনেক আদর করে আমার বাচ্চাদেরকে। ছোট থেকে যে জিনিসগুলো করতো আমার বোন, এখন আমার বাচ্চাদের মনে আছে যে আম্মু খালামণি তো আমাদেরকে সকাল ভোরে উঠে আমাদের জন্য চা তারপরে রুটি বানাতো, অনেক মজা লাগতো। আর যখন বলি আমার ভাইয়ের গল্প বলি না, তো ওরা না চিনতে চায় না, মানে বলে আম্মু আসলে কি এটা তোমার ভাই, এটা আমাদের কি হয়? আমি না তখন অবাক হয়ে যাই, বুঝছো? তা আসলে বাচ্চা মানুষ যেখানে আদর পাবে তাদের কথাই তারা মনে রাখবে, এটা স্বাভাবিক, এটা আমি বুঝি। তো ওরা মামা বলতে একজনকেই বুঝে, সেটা হচ্ছে আমার এক দুঃসম্পর্কের ভাই, কাজিন বলা যায়। তো শাহিন শাহ ভাই, ও হচ্ছে আমার খুব একজন শ্রদ্ধেয় বড় ভাই। বাচ্চাদেরকে এত পরিমাণে আদর করে আমার এই ভাই এবং ভাবি। তো আমার বাচ্চারা না মামা বলতে ওনাকেই বুঝে, বলে ও আমাদের ম্যাজিক মামা। তো ভাইয়া যেহেতু একজন ম্যাজিশিয়ান, তো ভাইকে ম্যাজিক মামা বলেই ডাকে। তো ও আমাদের ম্যাজিক মামা। বল তোমাদের তো ম্যাজিক মামা ঠিক আছে, কিন্তু আমার ভাইও কিন্তু এটা, ও ও তোমাদের আপন মামা, আমার রক্তের ভাই। যখন এভাবে বলি না, ওরা না অবাক হয় যে তাহলে কেন আমাদেরকে মামা এত আদর করে না, কাছে ডাকে না, আমাদেরকে টাইম দেয় না, আমাদের সঙ্গে খেলে না। তো বাচ্চারা তো এরকমই, যারা ওদের সঙ্গে খেলাধুলা করবে, একটু টাইম দিবে, আদর করবে, বাচ্চারা কিন্তু তাদেরকেই মনে রাখে। তো যাই হোক, যেমন এই যে আমি ছোট থাকতে আমার খালাদেরকে অনেক বেশি ভালোবাসতাম, আমার বড় ফুপি, আমার বাবার কিন্তু ছয়টা বোন, ছয়টা বোনের থেকে কিন্তু বাকি পাঁচজনের বিষয় আমি জানি না, আমি শুধু আমার বড় ফুপিকেই চিনি। তো দেশে যদি যাই, বাচ্চাদেরকে নিয়ে যাব কিনা আমি জানি না, যদি আমি যাই আমার ফুপির জন্য যেতে হবে, কারণ আমার ফুপি আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে, আমার বোনও আমাকে অনেক ফোন দেয়, কান্নাকাটি করে, আমাকে ওরা পেতে চায় কাছে, আমাকে ওরা ফিল করে, আমাকে ওরা মিস করে, আমি বুঝি। তো আমাকে যারা মিস করবে আমি তো সেখানেই যাব, বলো। তো একটা মানুষ যদি ব্যস্ত থাকে আমি কেন গিয়ে তাকে ডিস্টার্ব করব। আমার ভাই তার জীবনে সে অনেক ব্যস্ততার সময় কাটায়, সে কোনোদিন আমার বাবার সঙ্গে দুপুরে খায়নি। আমার মনে আছে আমি বুঝ হওয়ার পর থেকে কোনোদিন আমি তাকে দেখিনি দুপুরে একসঙ্গে আমার বাবার সঙ্গে খেতে, লাঞ্চ করতে। ও অনেক ব্যস্ত থাকে, সপ্তাহে একটা দিনই ছুটি পেত, ওই ছুটির দিনটা সে আমার বাবাকেও টাইম দিত না, সে তার নিজেকে নিয়ে ব্যস্ত। এখনও সে তার লাইফে নিজেকে নিয়ে ব্যস্ত। ভাই বোনের যে একটা ভালোবাসা, এটা মনে হয় তার মধ্যে আল্লাহ দেয়নি। সে কখনোই আমাকে ফোন দেয় না, যদি আমি তার ফোন দেয় সে তার দরকার পড়লে, বা সে কখনো কোনো বিপদে পড়ে গেলে আমাদের দুই বোনকেই ফোন দেয় অনেক সময়, যে আমার তো এটা হয়েছে, আমার তো এই প্রবলেমে পড়ে গেছে, আমি এখন কি করব। তো আমরা যেহেতু বোন, ভাইয়ের বিপদ দেখে তো কখনোই বসে থাকতে পারি না, তো তখন আমরা আমার ভাইকে সাপোর্ট করি হান্ড্রেড পারসেন্ট, একদম জান প্রাণ দিয়ে।
তো যখন ওর বিপদ কেটে যায় তখন সে বছরের পর বছর, ছয় মাস পর, এক বছর পরও সে কখনো ফোন দেয় না আমাদেরকে। আর আমার বোন যেহেতু দেশেই থাকে, বাংলাদেশে, আমার বোনকে সে অনেক কাছে, সর্বোচ্চ আমাদের বাসা থেকে আমার বোনের বাসা গেলে বিশ মিনিট লাগে রিক্সা দিয়ে, ওখানেও সে যায় না, মাসের পর মাস চলে যায়, যায় না, আমার বোনকে ফোনও দেয় না। তো আমার বোন মন থেকে সব বাদ দিয়ে দিয়েছে, যেহেতু বাবা মা না থাকলে আসলে এগুলো হয় না, বুঝছো? তো একমাত্র বাবা মাই জীবনে আপন, আর বোনের বোন আপন, ভাইরা কখনোই বোনদের আপন হয় না। হ্যাঁ, কারণ ভাইদের কাছে বোনরা হচ্ছে বোঝা অলওয়েজ। তো বোনরা কিন্তু ভাইদের বিপদ দেখে বসে থাকতে পারে না। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো যে যারা, আমার বড় ফুপির কিন্তু কোনো ছেলে নাই, বুঝছো? আমি কিন্তু ওই দিন আমার ফুপিকে অনেক অনেক রাগ করছি আমার ফুপির সঙ্গে, কারণ আমার ফুপি দুইটা মেয়ে, একটা মেয়ে থাকে ইংল্যান্ডে আর আরেকটা মেয়ে এখনও স্টাডি করছে, এখনও পড়াশোনা করছে, আমার ছোট বোন। আর আরেকটা থাকে হচ্ছে যে বললাম লন্ডনে থাকে। তো ওই যে লন্ডন যেটা থাকে ওইটাই কিন্তু আমার ফুপিকে সব কিছু দেখতেছে। লন্ডনে যে আমার বোনটা থাকে, ওর হাজবেন্ড এত ভালো, মানে কি বলবো, অনেক ভালো। আমার ফুপি আমার সাথে গল্প করে, কয়দিন আগেও পার্সেল পাঠিয়েছে লন্ডন থেকে ফুপির জন্য অনেক কিছু, ক্যালসিয়ামের জন্য মানে ক্যালসিয়াম ট্যাবলেট পাঠিয়েছে, তারপরে শীতের ড্রেস পাঠাইছে, ফুপির জন্য অনেক কিছু পাঠাইছে, জানো তো। একটা মেয়ে যদি একটা বাবা মাকে করতে পারে, ওই বাবা মার কি ছেলের আশাটা, ছেলে না থাকার যে কষ্টটা কি মনে থাকবে? আমার ফুপি না সবসময় বলে আমার ছেলে নাই, আমার ছেলে নাই। আমি ফুপিকে না অনেক কথা বলি যে তুমি যে বলো ছেলে নাই, তো এখন কি আমার মতে কি জানো, এটা কে মানবে মানবে না যায় না, সব ছেলেরা এক না, এটা ঠিক আছে, নাইনটি পার্সেন্ট ছেলেরাই কিন্তু বাবা মাকে দেখে না, আর বাকি টেন পার্সেন্ট ছেলেদের মধ্যে হয়তো বা কয়েকজন দেখে। তো ওই যে যারা বলে আমার ছেলে নাই, আমার বয়সকালে কে দেখবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে কি, মেয়েরাই বাবা মাকে ভালোবাসে হান্ড্রেড পার্সেন্ট। আমি এটা দেখছি, মেয়েরা সর্বোচ্চ দিয়ে বাবা মাকে ভালোবাসে একটা মেয়ে। তো যাদের ছেলে নাই তারা আফসোস করার কিছুই নাই। মেয়েদের মেয়েদেরকেও কিন্তু ছেলের থেকে কম ভাবা উচিত না, হ্যাঁ, মেয়েদেরকেও কিন্তু ছেলের সমান ভাবতে হবে, কারণ একটা মেয়েও কিন্তু অনেক কিছু করতে পারে। যারা আমরা দেশের বাইরে থেকে আমরা দেখি যে কোটিপতির মেয়ে, সেও কিন্তু কাজ করছে, পার্ট টাইম জব করছে, নিজের খরচটা নিজে চালাচ্ছে, নিজে পার্ট টাইম জব করে দশটা টাকা দিয়ে বাবা মাকে একটা গিফট দিচ্ছে তার বার্থডেতে, বাবা মার ম্যারেজ ইউনিভার্সারিতে। তো প্রত্যেকটা মেয়ে কিন্তু এটা করে বাবা মার প্রতি ভালোবাসা। এই যে আমার ননাসের যে মেয়েটা, আমার মেজু ননাসের মেয়েটা মার জন্য অন্ধ পাগল, সে মা বলতে কিছুই বুঝে না। আমার ননাস তার বাসায় রেখে মেয়ের এখানে পড়ে থাকে বেশি, কারণ ওই যে নাতিন হয়েছে ওখানেই থাকতে হয়। তো আসলে মেয়েদেরকে ছোট করে দেখার কিছু নাই। হ্যাঁ, এই সমাজে কিন্তু মেয়েরা কিন্তু ছেলেদের থেকেও এগিয়ে আছে। যে ছেলেরা বাবা মাকে দেখে না, মেয়েরা কিন্তু বাবা মার দায়িত্ব নিচ্ছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি দেশে যে কোনো টাইমেও আসতে পারি, এটা আমার মনের উপরে ডিপেন্ড করে, আমার মুডের উপরে ডিপেন্ড করে। আমার ফুপি আমার খবর নেয়, আমার বোন আমাকে ফোন দেয়, তো ওদেরকে আমি অনেক মিস করি।
যে কোনো টাইমে আসলে তো তোমার অবশ্যই জানবা। আর সবাই ভালো থেকো, কথাতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর সবাই অনেক বেশি ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।